দেশের মাটিতে Bangladesh এর ন্যাশনাল টিমের খেলা থাকলেই প্রত্যেকটা টিকিট Bangladesh এর ফুটবল ফ্যানদের মাঝে সোনার হরিণ হয়ে যায়। আর যার কারণে Bangladesh VS India ম্যাচের টিকিট কই পাবো, কত টাকা দাম, সেটা সবাই জিজ্ঞেস করতেছেন। এখনও পর্যন্ত যতটুকু আপডেট, Bangladesh VS India ম্যাচের টিকিট আপনারা কুইকেট ওয়েবসাইটে পাবেন। এই কুইকেট ওয়েবসাইট কিন্তু লাস্ট Bangladesh ভার্সেস হংকং ম্যাচের টিকিট সেল করছিল। আর এই কুইকেট ওয়েবসাইটে এখনও পর্যন্ত যতটুকু নিউজ আসছে, 9 নভেম্বর দুপুর 2টায় আপনারা টিকিট পেয়ে যাবেন। আর আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা Bangladesh VS India ম্যাচ স্টেডিয়ামে বসে খেলা দেখতে চান, টাকা পয়সা জমানো শুরু করেন, কারণ সাধারণ গ্যালারির দাম আগে ছিল 400 টাকা করে। এই India ভার্সেস Bangladesh এর ম্যাচে সাধারণ গ্যালারি থেকে শুরু করে প্রত্যেকটা টিকিটের দাম বাড়তে পারে। রিউমার অনুযায়ী, এখনও কনফার্ম না, তবে রিউমার আসতেছে প্রত্যেকটা টিকিটের দাম একটু হলেও বাড়বে। আর সবাই এই কারণে টাকা পয়সা জমানো শুরু করে দেন। আর সবাই 9 নভেম্বর 2টার জন্য ওয়েট করে থাকেন।